হ্যাঁ, তুমি কার কোলে উঠেছো?
সোনাটা
কার কোলে উঠেছো? চিনতে পারছে না নাকি বললো তো? আর তুমি কার কোলে উঠেছো? পাপার কোলে? হ্যাঁ, অনেকদিন নাও নি না, প্রায় এক মাসের কাছে ভুলে গেছে। আর পাপাকে ভুলে গেছো? আর পাপাকে ভুলে গেছে। একটু হাসো, একটু হাসো।
পাপাটা রে, মাম্মামটা রে, মাম্মাম তাই চিনতে পারছো না?
হাসছে না কেন? ও তো সবসময় হাসে। এসো না,
এই ও
আসো। পাপা কই? ও বাবা, পাপা কই? কই পাপা কই?
মামা, হ্যাঁ নালিশ হাসছে, তোমাদেরকে দেখে হেসে গেল।
হতে শিখে গেছে না, আর থাকবে না।
এই চুকু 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 চুকু, এ মাম্মাম চুকু শোনো,
না সারা মামাকে এখনো উবড় হতে দেখোনি তো তুমি।
মানে কি? হ্যাঁ পারলে না, পারলে না।
আর বালিশটা আছে বলে
ইয়া ইয়া
এখন হামাগুড়ি দেওয়ার চেষ্টা করে।
কি শোনা, কি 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 তোমার হামা করে দিতে হবে না, তুমি গাড়িতে ঘুরবে, তুমি তোমার তো গাড়ি আছে।